আসসালামু আলাইকুম, ওয়ার্ডপ্রেস বাংলা টিউটোরিয়ালে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মামুন। তো বন্ধুরা, আমরা গত পর্বে জেনারেল সেটিং নিয়ে আলোচনা করছিলাম, তো আজকে আমরা রাইটিং নিয়ে আলোচনা করব। তো সেটিংসের আন্ডারে রাইটিংয়ে ক্লিক করি। তো এই মোটামুটি আমাদের রাইটের রাইটিং সেটিংসের অপশন। তো এখানে সর্বপ্রথম যেটা দেখতেছি সেটা হচ্ছে আমার এই যে আমরা বিভিন্ন প্রকার সিম্বল ব্যবহার করার জন্য যে কোডগুলো লিখি, কোড না অ্যাকচুয়ালি ইমোটিকনস লাইক, এগুলো যে গ্রাফিক্যাল ডিসপ্লে করার জন্য যে লিখি, এগুলো আমাদের সাইটে কাজ করবে কিনা সেগুলো নির্দিষ্ট করে দেওয়ার জন্য এই অপশনটা। তো আমরা যদি চাই এখানে যদি টিক চিহ্ন দেয়া থাকে, টিক চিহ্ন দেয়া থাকে তাহলে আমরা কমেন্টে, কমেন্টের ক্ষেত্রে বিভিন্ন যেমন সেই পোস্টটাতে ক্লিক করি, তো কমেন্টে যদি ওইরকম একটা যেমন স্মাইলের জন্য এটা একটা আমরা সকলেই জানি, এটা ক্লিক করলে একটা স্মাইল দেখায়। তো এই যে আইকনটা দেখাচ্ছে, কিন্তু যদি আমরা এটা উঠাই দেই, সাপোজ এটা উঠাই দিলাম, না দেখাবে না, যে কোনো এরকম আইকন দেখাবে না, জাস্ট যা লিখবে তাই দেখাবে। তো আমরা সেই কাজগুলো করতে হবে। তো এখান থেকে আমরা এটাতে টিক চিহ্ন দিয়েই রাখি। তারপরে নিচের অপশনটা এটা হচ্ছে, যদি আমরা যখন পোস্ট করব তখন নতুন পোস্ট অ্যাড করব, তখন আমরা হয়তো বা কোনো নেস্টেড এক্স এইচটিএমএল এ বা এইচটিএমএল সিএসএস ব্যবহার করতে পারি। তো ওয়ার্ডপ্রেস কি যেগুলো আমাদের সমস্যা মনে সেগুলোকে অটোমেটিক্যালি সলভ করে দেবে? যদি এইরকম অপশন চাই আমরা, তাহলে তাহলে আমরা এক্ষেত্রটাকে টিক চিহ্ন দিতে পারি। তারপর ডিফল্ট পোস্ট ক্যাটাগরি, যদি আমরা অনেক সময় পোস্ট করি কিন্তু ক্যাটাগরি সিলেক্ট করিনি, হয়তো বা ভুলে গেছি, তো বাই ডিফল্ট এইটা কোন ক্যাটাগরিতে পোস্ট হবে, তো আমরা যদি নির্দিষ্ট ক্যাটাগরি সিলেক্ট করতে পারি, তখন আমরা পোস্ট করে অ্যাড নিউ পোস্ট করব। অ্যাড নিউ পোস্ট করার সময় এখানে পোস্ট দিয়ে কোনো ক্যাটাগরি এখানে সিলেক্ট করলাম না, সিলেক্ট না করে যদি কোনো ক্যাটাগরি সিলেক্ট না করি এখানে, তাহলে অটোমেটিক বাই ডিফল্ট সে আনক্যাটাগরি ক্যাটাগরিতে ওটা সাবমিট করে নেবে। যদি আমরা ওয়েব ডেভেলপমেন্ট দিই, ওয়েব ডেভেলপমেন্টে অ্যাড করে নেবে। যদি আমরা এইচটিএমএল দিই, এইচটিএমএল অ্যাড করে নিতে পারি। তো এইভাবে আমরা চেঞ্জ করে দিতে পারি। ডিফল্ট পোস্ট ফরম্যাট, যে আমরা এখানে দেখেছিলাম যখন পোস্ট করেছিলাম তখন স্ট্যান্ডার্ড, অডিও, ভিডিও বিভিন্ন রকম পোস্টের ফরম্যাট আছে। তো আমরা এখান থেকে বাই ডিফল্ট যে কোনটা কাজ করবে সেইটা আমরা নির্দিষ্ট করে দিতে পারি। তারপর নিচে পোস্ট ভায়া ইমেল, যদি আমরা ইমেইল করে পোস্ট করতে চাই তাহলে এইটুকু এই কাজগুলো করা লাগবে। তো এখানে password, email, log in name, কী নাম দিয়ে লগ ইন করবো এবং মেইল সার্ভার কোন সার্ভার ব্যবহার করবো, এগুলো নিয়ে। তো এটা মূলত লাগে ইমেল, যখন আমরা ইমেইল দিয়ে পোস্ট করবো এটা ততটা আসলে গুরুত্বপূর্ণ না। তো এইগুলোই রাইটিংয়ে মোটামুটি একটুকুই। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।